Jharkhand Assembly Election 2024। ঝাড়খণ্ডের অরণ্যে হেমন্তই পোস্টম্যান। রাঁচীর বাতাসে প্রত্যাবর্তনের হেমন্তকাল, ব্যর্থ মোদী শাহের প্রচার। বিধানসভা ভোটের প্রচারে মোদী, অমিত শাহেরা ধারাবাহিকভাবে বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগ করেছেন। নাম না করে নিশানা করেছেন একটি নির্দিষ্ট ধর্মীয় জনগোষ্ঠীকে। কিন্তু তাতে ফল মেলেনি। কেন্দ্রে ক্ষমতায় থাকার সময় কংগ্রেস বিহার ভেঙে পৃথক ঝাড়খণ্ড রাজ্য গড়তে সক্রিয় হয়নি। তিনি সেই দলের সহযোগী হলেন কেন? 2019 সালের বিধানসভা ভোটের আগে এই প্রশ্নের ঝটিতি জবাব দিয়েছিলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জেএমএম প্রতিষ্ঠাতা শিবু সোরেনের পুত্র। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস কাদের রয়েছে? আমাদের, আদিবাসীদের আর কংগ্রেসের। সমাজের পিছিয়ে পড়া অংশের সঙ্গে তো আমরাই রয়েছি। 5 বছর পর আর এক বিধানসভা ভোটের ফল বলে দিল, ভোটের অঙ্ক কষায় কোনো ভুল ছিল না। হেমন্ত সোরেনের প্রত্যাবর্তন দেখল ঝাড়খণ্ড। ঘটনাচক্রে হেমন্তকালেই আড়াই দশকের পুরনো পূর্ব ভারতের আদিবাসী প্রধান রাজ্যে এই প্রথমবার কোনো বিদায়ী মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটে জিতে ক্ষমতায় ফিরতে চলেছেন। ৮-১ সদস্যের ঝাড়খণ্ড বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল ৪-১টি আসন। সহযোগী কংগ্রেস, আরজেডি এবং বামদল সিপিআইএমএল লিবারেশন কে সঙ্গে নিয়ে ৫-২ ছুঁয়ে ফেলেছেন হেমন্ত। সহযোগী এনডিএ মাত্র ২-৮। অবশিষ্ট আসনটিতে নির্দল। ৪-৩টি কেন্দ্রে লড়ে ৩-৩টিতে জিতে পরবর্তী বিধানসভায় বৃহত্তম দল হতে চলেছে জেএমএম। সহযোগী কংগ্রেস ৩-০টিতে লড়ে ১-৭, আরজেডি ৭টিতে লড়ে ৫ এবং সিপিআইএমএল লিবারেশন ৪টিতে লড়ে ২টিতে জিততে চলেছে। অন্যদিকে ৬-৮টি আসনে লড়ে বিজেপির ঝুলিতে আসতে পারে মাত্র ২-০টি। 2019 সালের তুলনায় আসন এবং ভোট ২ কমছে পদ্মশিবিরের। তাদের দুই সহযোগী জেডি you, LJP, Ramvilas একটি করে আসনে জিততে চলছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বিজেপির সমর্থনে ১-০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন আজসু মাত্র একটিতে জিততে চলেছে। অথচ 2019 সালে একা লড়ে দুটিতে জিতেছিল তারা। বার্তিকমতির হিসাব, আসন কম পেলেও এবারের বিধানসভা নির্বাচনে বিজেপি ৩.২৮% ভোট পেয়ে শীর্ষে রয়েছে। যদিও 2019 সালের তুলনায় প্রায় 1% ভোট কমেছে তাদের। জেএমএম ২.৩% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে। কংগ্রেস প্রায় ১.৬%, আজসু ৩.৫%, আরজেডি 3%-এর সামান্য বেশি এবং লিবারেশন 2% ভোট পেতে চলেছে। 2019 সালের বিধানসভা ভোটে প্রায় ৩.৩৫% ভোট পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হয়েছিল জেএমএম কংগ্রেস আরজেডির মহাগঠবন্ধন।
সেই ভোটে আলাদা লড়ে 5.5% ভোট পেয়েছিল বাবুলাল মরান্ডির ঝাড়খণ্ড বিকাশ মোর্চা প্রজাতান্ত্রিক জেভিএমপি। চলতি বছরের লোকসভা ভোটের আগে বাবুলালকে দলে টেনে রাজ্য সভাপতি করেছিল বিজেপি। কিন্তু ফল বলছে, সাহেবগঞ্জ উত্তর ছোটনাগপুরের নেতা বিজেপিকে তেমন সুবিধা দিতে পারেননি। অথচ মাত্র 6 মাস আগে লোকসভা ভোটে ঝাড়খণ্ডে কার্যত একতরফা জয় পেয়েছিল বিজেপি। ৪টি আসনের মধ্যে ৮টিতে জিতেছিল তারা। সহযোগী আজসু একটিতে। অন্যদিকে জেএমএম 3 এবং কংগ্রেস 2টিতে জিতেছিল। লোকসভা ভোটে এনডিএ 4.7 এবং ইন্ডিয়া 3.9% ভোট পেয়েছিল। কিন্তু 6 মাসের মধ্যেই আমূল বদলে গেল পরিস্থিতি।